ঠাকুরগাঁও জেলায় এই বড় মাঠটি চমৎকার একটি স্থান। এখানে খেলাধুলার পাশাপাশি বিকেলবেলা লোকজন বেড়াতে আসে। তো মাঠে আসলেই মন খারাপ হয়ে যায়, দেখি যে পলিথিন, কাগজ সব পড়ে আছে। তো আমরা আসলে নিজেরা চাইলে অনেক কাজ করতে পারি। যেমন আজকে একটি প্রোগ্রাম হলো, আমরা এই মাঠে যারা উপস্থিত ছিলাম সকলে মিলে মাঠে যত কাগজের টুকরো, পলিথিন ছিল এগুলো আমরা সবাই মিলে পরিষ্কার করে ফেলেছি। তো এই কর্মসূচি আজকে এটা একটা কর্মসূচির মাধ্যমে স্টার্ট হলো ঠিকই, কিন্তু এরপর থেকে এ জেলায় যেখানে যেখানে ময়লা পড়ে থাকবে আমরা ওখানেই আমাদের স্বেচ্ছাসেবকদের নিয়ে হাজির হয়ে যাব এবং আমরা নিজেরা ময়লা পরিষ্কার করে এই শহরটিকে একটি পরিষ্কার শহর হিসেবে এই জনগণের সামনে আমরা উপস্থাপন করতে চাই।
বালিকা সমন্বিত দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা কার্যক্রম মোট 12 প্রতিবন্ধী কর্মসূচির সমন্বয়ে সামাজিক নিরাপত্তা কার্যক্রম বাস্তবায়নে সমাজসেবা অধিদপ্তরে রয়েছে গৌরবময় অধ্যায় ও বর্ণিল ক্যাটাগরি সবাই অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি অতি ছিল সামনে ঠাকুরগাঁওবাসীর জন্য সেবা দিয়ে থাকে। জেলা সমাজসেবা কার্যালয়, উপজেলা সমাজসেবা কার্যালয়, শহর সমাজসেবা কার্যালয়।
দেখলাম যে আপনারা নিজেরাই মাঠ পরিষ্কার করলেন এবং এই উদ্যোগটা কেন এবং আগামীতেও এটা অব্যাহত থাকবে কিনা?
আমরা জানি যে prevention is better than cure. আমরা মাঠ পরিষ্কার করলাম, মাঠে ময়লা ছিল পরিষ্কার করলাম, কিন্তু যাতে মাঠ যাতে পরিষ্কার থাকে, ময়লা যাতে না হতে পারে সে ব্যাপারে আমাদের উদ্যোগ গ্রহণ করতে হবে। যেমন পরিষ্কার করার পরে হাত ধুলাম, যে টিস্যু ব্যবহার করেছে টিস্যুটি কিন্তু পকেটে ঢুকিয়েছে, আমরা প্রত্যেককেই ঢুকাবো এইভাবে পকেটে। আর যে বিষয়গুলো যেগুলো পকেটে ঢুকানো যায় না, আমার মনে হয় যে মাঠের চারপাশে আমাদের কিছু ডাস্টবিনের ব্যবস্থা করতে হবে। আমি কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করবো যেন এটা ডাস্টবিনের ব্যবস্থা করে এবং আমাদের অভ্যস্ত করতে হবে। যখন কোনো প্রোগ্রাম হবে তাদেরকে মাইকিং করে রিকোয়েস্ট করতে হবে যে পাশে ডাস্টবিন আছে, আপনারা যত্রতত্র ময়লা ফেলবেন না। আস্তে আস্তে হয়ে যাবে। হয়তো আমাদের এই জেনারেশন খুব একটা ভালো পারবো না, আমাদের পরবর্তী জেনারেশনগুলো কিন্তু ঠিকই এই কাজগুলো করতে সক্ষম হবে। ধন্যবাদ।